বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, শপিং ঘর থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ইমরান হোসেন। ক্যাপ্টেন কটন ফেব্রিকের পাঞ্জাবি আমরা প্রায় বেশ কয়েকদিন হয়েছে আমরা আপনাদের সামনে আনছি না, তাই আজকে নতুন করে আনলাম ক্যাপ্টেন কটন ফেব্রিকের দুইটি পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন একটা সিকোয়েন্স কাজ করা আর একটা কট এমব্রয়ডারি কাজ করা। দুটোটা কাজই খুবই সুন্দর এবং স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে দুইটা পাঞ্জাবিতেই, খুবই সুন্দর এবং নিখুঁত কাজ করা হয়েছে। হ্যাঁ, যারা একটু সিম্পল বাট গর্জিয়াস পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য এই দুইটা কালেকশন খুবই সুন্দর হবে। যারা একটু চিকচিকে ভাব চাচ্ছেন তারা এটা নিতে পারেন, যারা চিকচিকে চাচ্ছেন না, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তারা ওই পাশেরটা নিতে পারেন। তো আমি প্রতিটা পাঞ্জাবি খুলে দেখাবো আর কোড নাম্বার বলে দেবো আপনাদের নেওয়ার সুবিধার্থে। হ্যাঁ, আচ্ছা, দুই হাজার একুশ code number two zero two one, এটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটি পাঞ্জাবি। যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। হাতায় দেখতে পাচ্ছেন বুকের বুকের সিকোয়েন্সের কাজের সাথে হাতায় আমি আমরা মিল রেখেছি। হ্যাঁ, হালকা চওড়া আপনার কাজ করা হয়েছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে, সামনে পেছনে এক। দুই হাজার একুশ কোড নাম্বার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরে চলে যাচ্ছি দুই হাজার বাইশ টু জিরো ডাবল টু এই কোড নাম্বারটা, এটা তো স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। আমি খুললে দেখাবো এটার ডিজাইনটা। আপনি দেখেন নিচে কিন্তু কতটা লম্বা এই ডিজাইনটা, হুম কতটা লম্বা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।